আসসালামু আলাইকুম, Education 360 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা সবাই ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে, যারা অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের অনেকের প্রশ্ন যে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে এবং কি এই রেজাল্ট আমরা কিভাবে চেক করব। তো আজকের ভিডিওতে মূলত এই বিষয়ে আলোচনা থাকবে এবং কি অনার্স ভর্তির রেজাল্ট তোমরা কিভাবে দেখবা নিজের ফোন থেকে বা ডেস্কটপ থেকে, এই বিষয়টাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তো আমাদের যে কাজটা করতে হবে, যে প্রথমে আমাদের এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। এই ওয়েবসাইটটা ইতিমধ্যে চেনার কথা, তো গুগল ক্রোম থেকে অনার্স ভর্তির রেজাল্ট প্রকাশিত হওয়ার আগে আমাদের এখানে কিন্তু নোটিশ প্রকাশ করবে বা মেন ওয়েবসাইটে যদি আসো, অনার্স ভর্তি অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে মেন ওয়েবসাইটে আসলে এখানে আমাদের নোটিশ প্রকাশ করবে যে তোমাদের অনার্স ভর্তির পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। যখন তোমাদের নোটিশ প্রকাশ করবে তখনই কেবল তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবা। তো প্রথম কথা হচ্ছে, রেজাল্ট তোমাদের কখন প্রকাশিত হবে বা কখন প্রকাশিত হওয়ার কথা। তোমরা জানো যে তোমাদের ঈদের আগে কিন্তু তোমাদের এই ভর্তি পরীক্ষাটা নিছে। সো ঈদের পরে কিন্তু ছুটি ছিল, যে কারণে তোমাদের এতদিন সময় লাগতেছে। এখন ঈদের ছুটি প্রায় শেষ, এখন স্কুল কলেজ খুলছে। তো স্কুল কলেজ যেহেতু খুলছে বা কলেজ যেহেতু খুলছে, সেহেতু তোমাদের ধরে রাখো এক সপ্তাহের ভিতর যে কোনো সময়ে তোমাদের এই রেজাল্টটা দিতে পারে। তো যে কোনো সময়ে রেজাল্ট দেওয়ার আগে তোমাদের কিন্তু নোটিশ প্রকাশ করবে। সো অবশ্যই আমাদের এই ওয়েবসাইট অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চোখ রাখতে হবে বা তোমাদের এই যে এডমিশন ওয়েবসাইটে চোখ রাখতে হবে। তো এখানে নোটিশ প্রকাশ করলেই তোমরা কেবল তোমাদের রেজাল্ট দেখতে পাবা। তো এখন কথা হচ্ছে যে যে কোনো সময় যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়ে যাইতে পারে, তো সেক্ষেত্রে আমরা রেজাল্টটা আমরা কিভাবে দেখতে পারি বা দেখব। তো সেক্ষেত্রে আমাদের গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আসে এনইউ এডমিশন লিখে সার্চ করতে হবে। তো এনইউ এডমিশন লিখে সার্চ করলে আমাদের প্রথম ওয়েবসাইটে যাইলে হবে এবং দ্বিতীয় ওয়েবসাইটে আসলে হবে যে applicant log in. So applicant log in করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় তোমার অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দেওয়া ছিল। সো অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার সঠিকভাবে ইনপুট দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবা, দিয়ে তোমার প্রোফাইলে নিয়ে চলে যাবে। যাদের তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার হারিয়ে ফেলছো তাদের ক্ষেত্রে ফরগেট পিন নাম্বার এখানে ক্লিক করলে এখানে তোমার কয়েকটা জিনিস ইনপুট দিয়ে তোমার সার্চ অপশনে ক্লিক করলে তোমার কাঙ্ক্ষিত তুমি অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার পেয়ে যাবে। তো আমাদের যেহেতু আছে সেক্ষেত্রে আমরা লগ ইন করবো যে তুমি কোন কলেজে হয়েছে বা কত নাম্বার পেয়েছো, এই জিনিসগুলো কিন্তু আপডেট আসলে তুমি পেয়ে যাবা। অর্থাৎ তোমাদের প্রোফাইলে ঢুকে তোমাদের এই রেজাল্টটা দেখতে হবে ঠিক এখান থেকে। তো এই হচ্ছে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় একটা আপডেট নিউজ বলতে পারো যে তোমাদের কবে আর এই রেজাল্ট দিতে পারে বা তোমরা কীভাবে চেক করতে পারো। এক কথায় তোমাদের অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করলে এই ওয়েবসাইটে আসার পর অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করলে তোমার অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে তোমরা তোমার প্রোফাইলে ঢুকে তোমাদের রেজাল্ট দেখতে পাবা। তো এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত একটা আপডেট। তো অনেক দিনকার পর ভিডিও এই চ্যানেলে এটা, তো যারা ভিডিও দেখে উপকৃত হবেন অবশ্যই চ্যানেলের সাথে থাকতে পারেন লাইক দিয়ে। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।